প্রায় চার হাজার ছয়শো বছর পুরনো এমন একটি সভ্যতা যাদের জ্ঞান বিজ্ঞানের থেকেও পুরনো, যাদের বিশ্বাস মৃত্যুর পরেই শুরু হয় আসল জীবন। তারা পাথরের মাঝে এমন কিছু লিখে গেছেন যা হাজার বছর পরেও মানুষ পড়তে শেখেনি। এখন প্রশ্ন হলো, কারা ছিল তারা? কেমন ছিল তাদের দৈনন্দিন জীবন এবং সংস্কৃতি? তাদের তৈরি আশ্চর্য কি শুধু কবর ছিল, নাকি এর আড়ালে অন্য এক জগৎ? এতক্ষণ হয়তো আপনি বুঝে গেছেন আমি কাদের সম্পর্কে বলতে চলেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দেখাতে চলেছি যা হয়তো আপনারা প্রথমবারের মতো দেখবেন। প্রতিটি সভ্যতা গড়ে ওঠার পেছনে থাকে একটি জীবনদায়ী উৎস। মিশরের জন্য সেটা ছিল নাইল নদী। এটা শুধু পানির উৎস নয়, বরং এটাই ছিল সময়ের প্রথম ঘড়ি। কারণ নাইলের বন্যা এতটাই নিয়মিত ছিল যে প্রাচীন মিশরীয়রা এর উপর ভিত্তি করে পৃথিবীর প্রথম ক্যালেন্ডার বানিয়েছিল। এ নদীর বন্যার ফলে জমত কালো উর্বর মৃত্তিকা, যাকে তারা বলতো কেমেট, অর্থাৎ কালো জমি। অন্যদিকে সাহারার শুষ্ক জমিকে তারা বলতো ডিসরেট, অর্থাৎ লাল জমি, যা কিনা মৃত্যুর প্রতীক। প্রাচীন মিশরীয়দের ধর্ম, কৃষি, প্রশাসন, এমনকি ভাষাও গড়ে ওঠে জীবন ও মৃত্যু এই দুই দ্বন্দ্বের মধ্যে। এভাবেই গড়ে ওঠে দুনিয়ার প্রথম সংগঠিত রাষ্ট্র ব্যবস্থা। রাজা, প্রশাসন, কর ব্যবস্থা, সেনাবাহিনী, চিকিৎসা, এমনকি লিপিও। হায়ারোগ্লিফিক নামক লেখা প্রথম তৈরি হয় খ্রিস্টপূর্ব তিন হাজার দুইশো সালে, যেখানে প্রতিটি চিহ্ন ছিল এক একটি জীবিত শব্দ। মিশরের সমাজ ছিল নির্দিষ্ট সজ্জায় সাজানো, যেখানে প্রতিটি মানুষের নির্দিষ্ট জায়গা ছিল। সর্বশীর্ষে ছিলেন Pharaoh, যারা শুধু রাজা নন, তারা মনে করতেন ফেরাওরা ছিলেন ঈশ্বরের প্রতিনিধি। তার নিচেই ছিলেন পুরোহিত, সেনাপতি এবং জ্যোতির্বিদরা, যাদের কাজ হলো মানুষকে ঈশ্বরের নিয়মে বাঁচিয়ে রাখা। কিন্তু যারা সত্যিকারের দেশ গড়ত তারা ছিল শ্রমিক, কৃষক এবং কারিগর। তারা মন্দির বানাতো, পিরামিড বানাতো এবং জমিতে ফসল ফলাতো। এবং সবচেয়ে অবাক করা বিষয় হলো, তারা দাস ছিল না। মিশরীয় বহু সাহিত্যে এর প্রমাণ পাওয়া গেছে যে উচ্চবিত্তদের মধ্যে দেখা না গেলেও মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের মধ্যে প্রেমের সম্পর্ক দেখা যেত। তখনকার দিনে ছেলেরা সাধারণত ষোলো থেকে কুড়ি বছর বয়সে বিয়ে করত এবং মেয়েরা বারো থেকে চোদ্দ বছর বয়সে। বিয়ের আগে কোনো এঙ্গেজমেন্ট প্রথা ছিল না। বিয়ের প্রস্তুতি শুরু হতো ঘর সাজানো, গহনা প্রস্তুত, মিষ্টি ও বিয়ার বানানোর মাধ্যমে। প্রাচীন মিশরে কোনো ধর্মীয় বিবাহ রীতিনীতির দরকার হতো না। তারা বিশ্বাস করত একসঙ্গে থাকা, একে অপরকে গ্রহণ করাই যথেষ্ট। তবে এই দাম্পত্য সম্পর্ক শুধু এই জীবনেরই নয়, বরং পরকাল পর্যন্ত স্থায়ী। তাই ফেরাওদের কফিনে প্রায়ই স্ত্রীদের ছবি আঁকা হতো। এছাড়া ধর্ম মানেই শুধু প্রার্থনা নয়, এটা ছিল একটি সায়েন্স। তারা বিশ্বাস করত মানুষের শরীরে পাঁচটি আত্মিক স্তর রয়েছে, যেগুলি হলো কা, বা, আখ, রেন এবং শেওর। এই আত্মার মধ্যে ভারসাম্য না থাকলে মানুষ মৃত্যুর পরে হারিয়ে যাবে। আর এই বিশ্বাসের উপর ভিত্তি করে জন্ম নেয় মমিফিকেশনের। মৃত্যুর পর দেহের সব অঙ্গ আলাদা করে সংরক্ষণ করা হতো। হৃদয় রাখা হতো শরীরের ভেতরে, কিন্তু মস্তিষ্ক ফেলে দেওয়া হতো, কারণ তারা মনে করত হৃদয়ে বুদ্ধি থাকে।
এবং মৃত্যুর এক অন্ধকার চেম্বারে দেবতা আনুবিস মাপত হৃদয়ের ওজন। যদি সেটা মাত নামক সত্য ও ন্যায়ের পালকের চেয়ে ভারী হতো, তাহলে আমমিত দানব আত্মাকে খেয়ে ফেলত। এভাবেই তারা তৈরি করেছিল পৃথিবীর প্রথম নৈতিক বিচার, যা জীবন নয় পরকাল নির্ধারিত করত। তাই তারা পরকালের কথা মাথায় রেখে তৈরি শুরু করেছিল পৃথিবীর আশ্চর্য স্থাপনা পিরামিডের। যারা এই পিরামিড তৈরি করেছিল তারা সাধারণ মানুষ হলেও তাদের দেওয়া হয়েছিল অসাধারণ মর্যাদা। গবেষণায় পাওয়া গেছে তাদের জন্য স্পেশাল আবাসস্থল, খাবারের জন্য কিচেন, এমনকি চিকিৎসার চেম্বারও ছিল। তখনকার দিনে কারো আঙুল ভাঙলে তা বেঁধে দেওয়া হতো। এই শ্রমিকরা খেতে পেত মাংস, বিয়ার, এমনকি রুটিও। দেয়াল চিত্রটি ভালো করে লক্ষ্য করুন, যা থেকে বোঝা যায় তখনকার দিনে কিভাবে তারা বিয়ার তৈরি করত, যা সমাজে খুব দামি ছিল। কিন্তু এত কিছুর কারণ কি? কারণ তারা বিশ্বাস করত ফেরাওরা অমর হলে তাদের আত্মাও অমর হবে। এই কাজ তাদের জন্য ছিল ধর্মের মতো পবিত্র এবং পাথর টানা ছিল তাদের জন্য উপাসনা। পিরামিডের মধ্যে আজও অসংখ্য অজানা টানেল রয়েছে, যার খুব কম কিছুই আমরা আবিষ্কার করতে পেরেছি। উনিশশো বাইশ সালে হাওয়ার্ড কার্টার রাজা তুতানখামুনের সমাধি আবিষ্কার করেন এবং সমাধির দরজা খোলার পরেই লেখা ছিল, মৃত্যু তাকে ধ্বংস করবে যে এই সমাধি স্পর্শ করবে। এর কিছুদিন পরে পরে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। সমাধি আবিষ্কারের কিছুদিনের মধ্যেই লর্ড কার্নাভন মারা যান, যিনি হলেন তহবিলদাতা। এর পরে পরেই একে একে আরও এগারো জনের রহস্যজনক মৃত্যু ঘটে। তবে কি সত্যিই ছিল কোনো অভিশাপ? বিজ্ঞানীরা বলেন হয়তো সমাধির দেওয়ালে কোনো বিষাক্ত ব্যাকটেরিয়া বা গ্যাস ছিল, কিন্তু অনেকে আজও বিশ্বাস করেন মিশরীয়রা এমন কিছু শক্তির কথা জানত যা মৃত্যুর পেরিয়েও প্রতিশোধ নিতে পারে। তারা মনে করতেন যদি সমাধি খোলা হয় তবে মৃত আত্মা হবে অশান্ত, আর তাদের কা এবং বা ফিরে আসবে প্রতিশোধ নিতে। এই বিশ্বাস থেকে জন্ম নিয়েছে মমির অভিশাপ। হয়তোবা এই কারণেই আজও পিরামিডের অনেক কক্ষে প্রবেশ একেবারে নিষিদ্ধ। গ্রেট পিরামিড অব গিজা এমনভাবে তৈরি যা ঠিক পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রে অবস্থিত এবং উত্তর দক্ষিণে একেবারে নিখুঁতভাবে মুখ করে আছে। গ্রেট পিরামিডকে খুফুর পিরামিডও বলা হয়, কিন্তু ভেতরে খুফুর নামের কোনো চিহ্নই নেই। পিরামিডের উচ্চতা ও প্রস্থের অনুপাত ঠিক পাই, অর্থাৎ তিন দশমিক এক চার অনুসরণ করে। তবে কি তারা অ্যাডভান্স লেভেলের ম্যাথামেটিক্স জানতো? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন।